আমরা এই মুহূর্তে যে স্থানটাতে দাঁড়িয়ে আছি সেই স্থানটা হচ্ছে দুর্গা মন্দির, অর্থাৎ মহাষষ্ঠী যে পূজা ছিল সেই পূজা থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে ভক্ত অনুরাগীরা বিভিন্ন স্থান থেকে যুক্ত হয়েছেন। গোপালগঞ্জ কালীবাড়ি কালীবাড়ি স্থান থেকে। দর্শক, আমি লিটন শিকদার এই মুহূর্তে রয়েছি গোপালগঞ্জ কালীবাড়ি মন্দির থেকে এবং আমরা এই মুহূর্তে যে স্থানটাতে দাঁড়িয়ে আছি সেই স্থানটা হচ্ছে দুর্গা মন্দির, অর্থাৎ মহাষষ্ঠী যে পূজা ছিল সেই পূজা থেকে আমরা আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে ভক্ত অনুরাগীরা বিভিন্ন স্থান থেকে যুক্ত হয়েছেন। গোপালগঞ্জ কালীবাড়ি কালীবাড়ি স্থান থেকে তার অনুসারী এবং তার ভক্তরা বিভিন্নভাবে যুক্ত হচ্ছেন। আজ ধীরে ধীরে ভোর থেকে আসলে অনুষ্ঠানটি শুরু হয়েছিল এবং রাত্রে নাগাদ চলবে। বিভিন্ন গান, নাচ অনুষ্ঠান নিয়েই ভক্তরা সারাদিন এবং রাত তাদের দিনগুলো কাটবে। তো ধন্যবাদ। আবারও হাজির হয়ে যাব আমি লিটন শিকদার আপনাদের অন্য কোনো নতুন আপডেট নিয়ে। তো ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।